সকলকে জানাই বাংলার শুভ নববর্ষ। এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর রেল স্টেশনে। আপনাদেরকে একটি নতুন রাস্তা দেখাবো, যেটি প্যাসেঞ্জারদের সুবিধার্থে তৈরি করা হচ্ছে নতুন, ওই পশ্চিম দিকটায়। আর এইদিকে রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আমি যাব ওই দিকটা করে। তো চলুন, কোথায় রাস্তাটি হচ্ছে, এই রাস্তাটি সুবিধা কোন কোন এলাকা হবে সেটাও স্পটে যেয়ে বলবো। তো দেখতে থাকুন ইউটিউব চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আমি যাব পশ্চিম দিকে, যেখানে রং করছে ওই ওই সাইড দিয়ে। তো দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে রঙের কাজ চলছে স্টেশনের দক্ষিণ দিকে, দেখতেই পাচ্ছেন ওই যে গাড়ি। তো আমি যাব ঠিক আর একটু এগিয়ে, একদম পশ্চিম দিকে, যেখানে স্টেশন থেকে বেরিয়ে যে প্রথম যে ব্রিজটি পড়েছে, চলুন সেখানে যাই। এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাটগুলো, আর ওই টাওয়ারের ওই পাশেই রয়েছে কামারপুকুর মেলাতলা মাঠ, শ্রীরামকৃষ্ণদেবের জন্ম উৎসবে যে চোদ্দ দিন ধরে মেলা হয় ওখানে হয়। আর ঠিক ওই দিকটা করে রাস্তাটি হচ্ছে, আমি যাব। তো দেখুন, আমি অদূর পর্যন্ত যাব এত রানিং অবস্থায়। তো দেখতে থাকুন ইউটিউব চ্যানেল। এই রাস্তাটি এই পশ্চিম দিকের যেসব এলাকাগুলো সুবিধা হবে সেগুলো বলে দিচ্ছি, যেমন পশ্চিম অমরপুর, আনুর, হরিসভা গ্রাম, আরও যেসব গ্রামগুলো এই দিকে আছে। বিশেষ করে মিশন স্কুলের ছাত্ররা যদি ট্রেনে করে আসে তাদের সুবিধা হবে। এখানে ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, সেসব ব্যক্তিদের সুবিধা হবে। এই রাস্তা ধরে নেমে গেলে তারা স্কুলে পৌঁছাতে পারবে, যারা ব্যাংকে চাকরি করেন তারাও সঠিকভাবে পৌঁছে যেতে পারবে খুব অল্প সময়ের মধ্যে, বেশি ঘুরতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এগিয়ে চলেছি। দেখুন এই সেই রেলের রাস্তা চলে গেছে জয়রামবাটির দিকে। আপনারা ভিডিও দেখে শুধু মনে মনে একটাই প্রশ্ন জাগে যে ভাবাদিঘির কাজ কত দূর। ভাবাদিঘির কাজ খুব শীঘ্রই নাকি শুরু হবে। আর কাজ শুরু হলে আমি তো ভিডিও দেবই, বা যারা রেলের ভিডিও দেয় ইউটিউব চ্যানেল তারাও দেবে। আপনারা যখন এত বছর অপেক্ষা করেছেন, আর কিছুটা দিন অপেক্ষা করুন, ভাবাদিঘি নিশ্চয়ই নিশ্চয়ই শুরু হয়ে যাবে কাজ। কোর্টের যেহেতু নির্দেশ আছে। আমি একদম কাছাকাছি চলে এসেছি। আমি যেখান থেকে সাইকেল চালিয়ে আসছি না, এতটা পর্যন্ত রাস্তা হবে, আর কতটা পর্যন্ত রাস্তাটা হবে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে সে কাজটি চলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি সেই রাস্তা ধরে ধরে আসছি। এই দেখুন এখানে কাজটি চলছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখুন এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন? এই রাস্তাটি কত দূর যাবে সেখানে আমি যাচ্ছি। দেখুন ওই হচ্ছে মেলাতলা মাঠ, আর এই দিকটা হচ্ছে স্টেশন পূর্ব দিকে, আর এইদিকে রাস্তাটা হয়ে হয়ে আসছে। দেখুন, দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা কোন দিকে যাবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমি ওই দিকটা করে যাই, আপনাদের দেখাই। বললাম যেসব এলাকাগুলো পড়বে তাদের ভীষণ সুবিধা হবে, বিশেষ করে মিশন স্কুলের ছাত্র যারা এখানে যেসব ব্যক্তিরা ব্যাংকে চাকরি করে, পোস্ট অফিসে চাকরি করে, আরও যেসব এলাকার মানুষরা বিভিন্ন স্থানে যায়, এই দিক থেকে সুবিধা হবে। এই রাস্তা ধরে সোজা স্টেশনে পৌঁছে যাবে। তো চলুন রাস্তাটা কোথায় শেষ হচ্ছে সেখানে যাব না, আপনাদের শুধু দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে ভূতির খাল, দেখতে পাচ্ছেন বাসের হরেন আওয়াজ পেলেন, কাছেই বাস রাস্তা। এই দেখুন ভূতির খাল, এত দূর পর্যন্ত ঢালাই হয়েছে। এই চলে গেছে পূর্ব দিকে কামারপুকুর স্টেশনের দিকে। আর কোথায় রাস্তাটি হবে সেটা আমি যাচ্ছি, চলুন এগিয়ে যাই ওই দিক ধরে। দেখুন ওই পূর্ব দিকটা হচ্ছে রাস্তাটি হচ্ছে ওইদিকে কামারপুকুর স্টেশন। আর এই যে এইখানে জঙ্গল, শাল গাছের জঙ্গল, ওই যে পাঁচিরটা চলে গেছে ওটা মিশন স্কুলের পাঁচির। তো চলুন যেখানটা শেষ হচ্ছে, যত পর্যন্ত রাস্তাটা পরিষ্কার করেছে এতটা পর্যন্ত রাস্তাটা হবে সুবিধার্থে। দেখেছেন অনেক মানুষের সুবিধা হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বড় গাড়িটি যাচ্ছে, ওখানে সিঁড়ি হয়ে যাবে, ওখান দিয়ে প্যাসেঞ্জাররা এই দিক দিক ধরে রেল লাইনের ধার ধরে এই যে রাস্তাটি হচ্ছে সোজা চলে যাবে। তো চলুন আমি যেখানে রাস্তাটি হচ্ছে সেখানে যাই। এই জং একবার এখানে চত্বরটা ঘুরিয়ে দিচ্ছি। দেখুন এই মিশন স্কুলের পাঁচিল, মিশন স্কুলের ছাত্র, ব্যাংকে যারা চাকরি করে, পোস্ট অফিসে চাকরি করে, বা এইদিকে যেসব এলাকাগুলো আছে পশ্চিম দিকে, সেসব মানুষদের সুবিধা হবে, তারা ট্রেন থেকে নেমে একদম সোজা পথে এখানে চলে আসবে। তো চলুন আপনাদের যেখানে রাস্তাটি হচ্ছে ওখানে যাই। দেখুন মশলা ফেলার গাড়ি চলে এসছে, এবার মশলাগুলো ওখানে পড়বে, আপনাদের সেটা দেখাবো সেই দৃশ্যটি। ওই দেখুন এই রাস্তাটির মাটিটি সমান করছে ওই গাড়িটি, আর এখানে মশলার গাড়ি, আর কিছুক্ষণের মধ্যে এই জায়গাটি মশলা পড়বে। তো দেখতে থাকুন, দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে এই গাড়িতে করে মশলা পড়ছে কীভাবে, দেখুন কত দ্রুত গতিতে কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই সেই মশলার গাড়ি, দেখুন ওখানে মশলা পড়ছে। এই রাস্তাটি চলে চলে যাচ্ছে একদম ওই কলেজ মোড়ের সেই যে ব্রিজ, দেখুন কত দ্রুত গতিতে কাজ হচ্ছে। এই দেখুন এই রাস্তাটি এই পশ্চিম দিকে যেসব এলাকা এলাকাগুলো আছে তাদের ভীষণ সুবিধা হবে। আর ওই পূর্ব দিকে হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। এই হচ্ছে মেলাতলা মাঠ, দেখতেই পাচ্ছেন ওই চারটি বাসের পাঁচির আর মিশন স্কুলের পাঁচির। এই দেখুন ঠিক এই উত্তর দিকে এই রাস্তাটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে। ওই যে ঢালাইয়ের গাড়িটি বেরিয়ে বেরিয়ে গেল, আর ওখানে মাটি সমানের গাড়িটি দাঁড়িয়ে আছে। আপনাদেরকে একটা নতুন জিনিস আপনাদের দেখাতে চলেছি এই বাংলা শুভ নববর্ষে। তো চলুন, এক মিস্ত্রি ভাই অসাধারণ গান গায়, তার গান আপনাদের শোনাবো। উনি কাজ করতে করতেই গান শোনাবেন। আমি ওনার কাছে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন উনি কাজ করছেন। দয়া করে এই ভিডিওটা একটু দেখবেন শেষ পর্যন্ত। যিনি গামছা বেঁধে আছেন ওনার নামটা আমি পরে জানবো। ইনি অসাধারণ গান গায়, আমি অনেকবার ভিডিও করতে এসে শুনেছি, কিন্তু বলার সাহস পাইনি, আজ বলেই ফেললাম।
বলেন যে নিয়তি, তার কাছে এ বিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আমি এবার ওনার নামটা জিজ্ঞেস করব। আপনার নামটা বলুন।
হাফিজুল শেখ।
আপনি এখানে কতদিন কাজ করছেন?
তিন মাস।
আপনি কোথা থেকে এসেছেন?
নদিয়া জেলা।
নদিয়া জেলা থেকে। আচ্ছা, দেখতেই পেলেন কাজ করতে করতে কত রকম ট্যালেন্ট আমরা ভেতরে ঢুকিয়ে রাখি, সেটা বাইরে প্রকাশ হয় না। কারণ আমি অনেকবার ভিডিও করতে এসে এনার গান শুনেছি, অসাধারণ গান গাই। আজ আমি এই বাংলা শুভ নববর্ষের এই রাস্তা তৈরি করার ভিডিও আপনাদের দেখালাম, এখানে শেষ করছি। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকে ভিডিও শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন ইউটিউব চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে শুভ নববর্ষ বলে আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর বারবার দেখতে থাকবেন ইউটিউব চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ।